আপনারা অনেকেই কিন্তু এই গাছটার সঙ্গে পরিচিত। আমাদের গ্রামের দিকে এটাকে বলে কালু কেশরদা পাতার গাছ, অনেকেই এটাকে বলেন কেশরাজ পাতা, অনেকেই আবার বলেন যে ভিঙ্গোরা, যে যেরকম নামে চেনেন। এখান থেকেই কিন্তু তুলে নেব। এটা কিন্তু চুল কালার করার জন্য খুবই উপকারী। দেখুন একটু স্মৃতিটা আড়িয়ে আড়িয়ে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন পুরো একদম দেখুন কালো জল বেরাচ্ছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with Village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও একটা খুব সুন্দর রেমেডি নিয়ে চলে এলাম, যেটা কিন্তু সবার ক্ষেত্রে কাজে লাগবে, একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনারা ব্যবহার করবেন, তারপর আমাকে কিন্তু জানাতে তো ভুলবেন না, এতটা কার্যকারী হয়। আর এখন তো আপনারা জানেন যে বাজারে কত কেমিক্যাল যুক্ত রাসায়নিক শ্যাম্পু বলুন কি চুলে কালার করা বলুন, প্রতিটা জিনিস সেগুলো নেওয়ার ফলে কি হয়, দশ বারো দিন কিন্তু কালারটা থাকে, তারপরে চুলগুলো কিন্তু অটোমেটিক আবার দেখবেন সেই সাদা হয়ে গেছে, কালো ভাব তো থাকেই না, আর অনেকটা চুলের মধ্যে ক্ষতিও করে। সেই জন্য প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু আজকে আরেকটা আপনাদের সঙ্গে রেমেডি শেয়ার করছি, আপনারা পুরোটা চোখ রাখুন। চলুন তাহলে পাতাটা তুলে আনি। আপনারা অনেকেই কিন্তু এই গাছটার সঙ্গে পরিচিত। আমাদের গ্রামের দিকে এটাকে বলে কালু কেশরদা পাতার গাছ, অনেকেই এটাকে বলেন কেশরাজ পাতা, অনেকেই আবার বলেন যে ভিঙ্গোরা, যে যেরকম নামে চেনেন। এখান থেকেই কিন্তু তুলে নেব। এটা কিন্তু চুল কালার করার জন্য খুবই উপকারী এবং চুলটা গ্রোথও হবে, চুলটা দেখবেন দীর্ঘদিন কালো থাকবে। এই পাতাগুলো আমি তুলে নেব। দেখুন পাতাগুলো আমার তোলা হয়ে গেল। আর দেখুন এই গাছের কিন্তু ফুলগুলো দেখতে খুব সুন্দর, দেখুন সাদা সাদা একদম ফুল। এটাই কিন্তু এই ফুলটা বিশেষত, এটা দেখে কিন্তু এই পাতাটা চেনা যায়। এগুলো তো তুলে নিলাম, আর একটা পাতা বন্ধুরা তুলে নেব, সেটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে, চলুন আর একটা পাতা তুলে আনি। এখন আর একটা পাতা আমি তুলে নিচ্ছি। আপনারা সবাই কিন্তু চেনেন, আপনারা সবাই এই পাতাটা কিন্তু পরিচিত। দেখুন নিয়েছি কারি পাতা, এটাও কিন্তু খুবই উপকারী চুলের জন্য। কারি পাতা কিন্তু আপনারা বলতে পারেন যে শুধু ভিঙ্গরাজ পাতা দিয়ে করলেই হতো, কিন্তু না, কারি পাতাও দেবেন, এতে কিন্তু অনেক রকম গুণাবলী আছে। খাওয়ার জন্য যেরকম কিন্তু স্বাদে একদম খাবারকে সুস্বাদু করে তোলে, সেরকম কিন্তু চুল কালো করার জন্য এটা খুবই উপকারী। রকম পাতা আমি তো তুলে নিয়েছি, ভিঙ্গরাজ পাতা আর কারি পাতা, আর দুটো পাতা কিন্তু আমি তুলবো। দেখুন আপনারা সবাই জানেন এই যে সজনে পাতা, সত্যি সজনে পাতার যে এত গুণাবলী আমি নিজেও জানতাম না। হঠাৎ কিন্তু ম্যাগাজিন উল্টাতে উল্টাতে যখন আর চোখে পড়লো যে সজনে পাতার এত গুণাবলী, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারি, সেই জন্য তো শেয়ার করতে চলে এলাম। দেখুন এখান থেকে আমি কয়েকটা তুলে নিলাম। এই দেখুন পাতাগুলো আমার তোলা হয়ে গেল। একটু কিন্তু ফ্রেশ দেখে পাতাগুলো নিয়ে নেবেন, কারণ এই সময় কিন্তু অনেক সময় পোকামাকড় থাকে, সেই জন্য একটু কিন্তু বাছাই করে নিতে হবে। আর এখন তো গাছ ভর্তি একদম কচি কচি সজনে পাতা। আর একটা পাতা আমি তুলে নেব, সেটাও কিন্তু সবাই পরিচিত। দেখুন আর একটা পাতা হলো থানকুনি পাতা। চুলের জন্য কিন্তু খুব উপকারী, বা খেলেও কিন্তু খালি পেটে খুব উপকারী হয়। এই থানকুনি পাতা আমি তুলে নিচ্ছি এখান থেকে কয়েকটা, একদম কিন্তু ফ্রেশ দেখেই তুলে নেব। দেখুন আমার পাতাগুলো তোলা হয়ে গেছে। এরপর আমি চলে যাচ্ছি একদম রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম, পাতাগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, একদম শিলনোড়াও ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি বেটে নেব। সেই জন্য দেখুন এই যে সজনে পাতাগুলো প্রথমে একটু ডাঁটি থেকে একটু ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন সজনে পাতাগুলো এইভাবে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প ডাঁটা থাকলে কোনো অসুবিধা নেই, যেগুলো একটু বড় ডাঁটা সেগুলো কিন্তু নেওয়া যাবে না, ফেলে দেব। এরপর নিয়ে নেব কারি পাতাগুলো একটু করে এইভাবে টুকে নেব। আপনারা বন্ধুরা এই রেমেডিটা করবেন, দেখবেন খুবই উপকার পাবেন। এরপর নিয়ে নিচ্ছি থানকুনি পাতা আর নিয়ে নিচ্ছি ভিঙ্গরাজ পাতা। এটা কিন্তু একদম ডাঁটা সমেতই নেব। এরপর এটা ভালো করে একটু এর মধ্যে জল ছিটিয়ে দিয়ে থেতলে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিং বোলের মধ্যে দিয়েও কিন্তু পেস্ট করে রসটা বের করে নিতে পারেন, কিন্তু শিলনোড়ায় আমি করে নিচ্ছি। দেখুন আমি থেতলে নিয়েছি পুরোটা। আর এখানে নিয়েছি কয়েকটা লবঙ্গ, এখানে কিন্তু ছ সাতটা লবঙ্গ আছে। এই লবঙ্গটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, অবশ্যই দেবেন এটা। এরপর ভালো করে একটু এর সঙ্গে পাতাটার সঙ্গে আমি বেটে নেব। আর দেখুন রসটা কিন্তু বাটতে বাটতে গড়িয়ে যাচ্ছে, দেখুন কালো লাগছে দেখতে একদম। দেখুন আমার বাটা হয়ে গেছে, সবকিছু পাতা আর লবঙ্গটাও বেটে নিলাম। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। একটু মিহি করে বাটলাম, কারণ তাহলে রসটা খুব সুন্দর একদম বেরোবে। এরপর ভালো করে একদম ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। এইভাবে নিয়েই কিন্তু একটু চেপে চেপে রসটা বের করে নিতে হবে। আর দেখুন কতটা রসও কিন্তু বেরিয়েছে, এটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে কিন্তু একদম কত সুন্দর রংটা দেখুন, কালো একবারে বেরিয়েছে। শুধুমাত্র কালো কেশরদা পাতাটা দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর রংটাও হয়েছে। যে কয়টা পাতা আমি ব্যবহার করলাম বন্ধুরা, প্রত্যেকটা পাতার কিন্তু খুবই গুণাবলী।
দেখুন সুন্দর করে একদম একটু চেপে চেপেই বের করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু একদম চিপে চিপে এর থেকে পুরো রসটা আমি বের করে নিচ্ছি। কারণ যে যার চুলের লেন্থ অনুযায়ী কিন্তু আপনারা পাতাটা নেবেন, আর এটা খুব খুবই উপকারী। দেখুন এর মধ্যে তো কোনো রকম কেমিক্যাল নেই, কারণ এগুলো আমাদের গ্রামের দিকেই পাতা, সব পাতাগুলো পেয়ে গেছি। আর এর মধ্যে কোনো রকম কিন্তু সার ওষুধেরও ব্যবহার নেই, সেই জন্য কোনো রকম চুলের মধ্যে ক্ষতিও কিন্তু হবে না। একদম দেখুন বন্ধুরা ছাঁকা হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু আর একটা আমি উপকরণ মেশাবো, তার আগে কিন্তু আমি হাতটা ধুয়ে আসি। হাতটা ধুয়ে চলে এলাম। আর দেখুন বন্ধুরা, এখানে আমি এক চামচ নিয়েছি আমলা ও শিকাকাই আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও দিলে বন্ধুরা খুব সুন্দর চুলের মধ্যে উপকার হয়, চুলটা কিন্তু চুল পড়া রোধ করে। আর আমলার মধ্যে জানেন আপনারা কত গুণাবলী, এটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। বা শিকাকাইন কিন্তু চুল কালো করতে খুব সাহায্য করে। এটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এমনিতে তো কালো কেশতা পাতা কালো, তার সঙ্গে শিকাকাইনের গুঁড়ো আর আমলা গুঁড়োটা মেশানোর ফলে দেখুন কত সুন্দর কালারটা চলে এলো। এরপর কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। আমি এরপর মাথার মধ্যে ব্যবহার করে নেব। পুরো মাথার মধ্যে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে তুলছি, হাতটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। দেখুন এই যে দেখুন হাতটা কালো হয়ে যাচ্ছে। আর আজকের রেমেডি বন্ধুরা একবার হলেও আপনারা কিন্তু বানাবেন, তারপরে দেখবেন সপ্তাহে আপাতত আপনারা কিন্তু তিন দিন যদি লাগাতে পারেন তাহলে তো অনেকটাই ভালো হয়। আমি পুরো মাথাটা লাগিয়ে নিই। দেখুন একটু সিটিটা আড়িয়ে আড়িয়ে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। যাদের পাকা চুল আছে তো তারা তো অনেকটাই উপকৃত হবেন, যেহেতু আমার তো এখনো চুল পাকেনি, অনেক বাকি, কিন্তু তবুও চুলটা কিন্তু কালো থাকলে দেখতেও যেমন সুন্দর লাগে, কিন্তু সৌন্দর্যও ফুটিয়ে তোলে। দেখবেন কালো চুলের মধ্যে অনেকটাই দেখতেও ভালো লাগে। সেই জন্য পুজো আসছে, নিজেকে তো সুন্দর করে তুলতে হবে বলুন। দেখুন পুরো মাথাটা একদম ভালো করে লাগিয়ে নিলাম। এটা কিন্তু আমি দু ঘন্টা বাদে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে আমি কোনো রকম শ্যাম্পু বা সাবান কিছুই ব্যবহার করব না, শুধু প্লেন জল দিয়ে ধুয়ে নেব। কারণ এর মধ্যে যে গুণাবলীটা আছে, যদি শ্যাম্পু ব্যবহার করি তখন কি হবে, সবটাই উঠে যাবে। সেই জন্য কিন্তু বন্ধুরা যখনই এই রেমেডিটা ব্যবহার করবেন তখন কিন্তু শ্যাম্পু নেবেন না। তাহলে দু ঘন্টা বাদে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা আমি দু ঘন্টা বাদে কিন্তু একদম চলে এলাম। এরপর আমি জল দিয়ে শুধু প্লেন জল দিয়ে মাথাটা ধুয়ে নিচ্ছি।
দেখুন পুরো একদম দেখুন কালো জল বেরোচ্ছে। দেখুন চুলটা তো একদম ধুয়ে নিয়েছি, শুধু জলেই ধুয়েছিলাম, আপনারা দেখেছেন। দেখুন কতটা সুন্দর যেরকম হয়েছে সিল্কি, আর দেখুন পুরো কুচকুচে একদম কালো হয়েছে। আপনারা নিজেরাই বলুন কি সুন্দর কালো হয়েছে চুলটা, তাই না? আর কালো চুলটা দেখতেও যেমন ভালো লাগে, খুব সুন্দর কিন্তু হয়েছে। আপনারা একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, একদম কিন্তু ঠকবেন না। যেই কয়টা রেমেডি আমি আজ পর্যন্ত শেয়ার করেছি আপনারা সবগুলোই ব্যবহার করবেন, অটোমেটিক ফলাফল আপনারা নিজেরা হাতে নাতে পাবেন। আমি একটু চুলটা বেঁধে নিই। আর দেখুন আঁচড়াচ্ছি তো আপনাদের সামনে, একটুও বন্ধুরা দেখুন চুল কিন্তু উঠছে না। আর আপনারা জানেন যে একটু কিন্তু প্লেন চুলে যেরকম জোটা হয় না, কিন্তু কোচকানো চুলে জোটা হয়। আমার তো কোচকানো চুল, কত সুন্দর চুলটা হয়েছে। এরপর আপনারা যেরকম খুশি কিন্তু বাঁধবেন, সুন্দর লাগবে দেখতে। যেরকম চুলটা কালারও হয়েছে সেরকম এটা চুল পড়াও রোধ করবে, চুলটা সিল্কি করবে, শাইনি করবে, এবং চুল কিন্তু হালকা হালকা ও কিন্তু কোচাবে। দেখুন আমার সামনের দিকে চুলগুলো দেখুন, একটু একটু কিন্তু অনেক চুল বেরিয়েছে। যে কটা রেমেডি আমি নিজে ব্যবহার করেছি না, অনেক নিজে হাতে নাতে ফলাফল পেয়েছি। দেখুন আগ আপনারা আগেও ভিডিও দেখেছেন আর এখনো দেখছেন, আগে কেমন ছিল আর এখন দেখুন কত গুড়ি গুড়ি চুল কিন্তু বেরিয়েছে। একবার হলেও তাহলে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট তো করতে ভুলবেন না, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে অন্যান্য বন্ধুরাও দেখতে পাবে আমি কিভাবে রেমেডিটা তৈরি করেছি। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখাবে। টাটা।